তাহলে তুই কি কিনলি রে? কমল মজুমদার না সন্দীপন?
আমি একটা একটা বই একটা বই।
দেখা না বাবা। এটা কি গৃহিণীর অভিধান? বোঝো, তুই কি গিন্নিপনা শুরু করবি নাকি?
হুম, edited by Sir Richard Burton.
এই লেখাটা পড়তে পারছো? ইংরেজিটা কিরকম অদ্ভুত না?
এই এটা তো, এটা মানে এটা তো এই এটা তো ইয়ে দাস নিক্ট নিন, এটা তো জার্মান।
জার্মান? তাহলে কামসূত্র পড়ার জন্য আমরা ম্যাক্স মুলার ভবনে ভর্তি হয়ে যাই?
আচ্ছা জোচ্চোর ছেলে তো, আমি আমি তো বল আমি বল আমি বল আমাকে জার্মান, আমি আমি কি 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 হবে শোনো, আমি কালকে গিয়ে এটাকে পাল্টে আনবো।
কোনো দরকার নেই, কলকাতার লোকগুলোই এরকম বিচ্ছিরি।
জার্মান।